আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো আছেন? আজকে চারই মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি সেই আমার চাঁচকৈড় বাজার পাটের হাটা। তো সকালেই আসছি, কিন্তু পাট তো আমি দেখতে পাচ্ছি না, সরিষা আর সরিষা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
কত বললেন পাটটা?
আলহামদুলিল্লাহ। চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
তো কেনা হয়ে গেছে নাকি?
না দেয়নি, পঁয়ত্রিশশো দিবে পাট।
দেয়নি। পঁয়ত্রিশ হলে দিবি নাকি? পঁয়ত্রিশ হলে দিবেন নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশশো নিয়ে আছে, পঁয়ত্রিশশো হলেই দিবে।
নিয়াত আছে। আর আপনিও নিয়াত করেন, যদি হয় তাহলে নিয়ে নেন।
না পঁয়ত্রিশশো দিতে পারতেছে না।
উনিও এই হাটের মধ্যে অনেক দাঁড়ায় আছে। হ্যাঁ ভালো আছেন। চৌত্রিশশো পঞ্চাশটাই বলতেছে। ঠিক ঠিক দিচ্ছেন কত? রাইট, ছত্রিশশো টাকা না? আচ্ছা দেখেন দর্শক, পাটের অবস্থা খুবই খারাপ, যেটা দেখতে পাচ্ছি আমার দৃষ্টিকোণ থেকে।
দেখতে থাকেন হতেও পারে।
আজকে সকালে কেমন আসছিল পাট?
তাহলে এই দুই এক ভ্যান করে আসতেছে আজকে,
দুই এক ভ্যান করে আসতেছে, বুঝতে পারছি। আর রোজার মাসে তো, আর রোজার মাসে তো মানে আমদানি একবারেই ইয়ে হয়ে গেছে, বুঝতে।
খুব আমদানি নাই, নাই হয় আমদানি,
আর রোজার মাসে নামাজ নামাজ পড়ে সব ঘুমাইলে আর আসার মনেই থাকে না।
মনেই থাকে, খেয়ালই থাকে।
এখানে আমরা আমদানি কম দেখতে পাচ্ছি, একেবারেই গোডাউনেও পাট অনেক কম, যেটা লক্ষ্য করা যায়। সামনে আমরা দুইটা ভ্যান দেখতে পাচ্ছি, দেখি ওই ভ্যানে কি দামটা বলে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম। দেখি এই পাটটা খুবই কোয়ালিটি ভালো। কত দাম বলছে আজকে?
সাঁইত্রিশশো বলতিছে,
সাঁইত্রিশ বলছে। আপনি কত বলছেন?
আর আমি উনচল্লিশশো বলেছি।
উনচল্লিশও বলছেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এই পাটের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, বা আজকের বাজারের সেরা পাট আমি বলতে পারি। কোয়ালিটি বলেন সব দিকে মাশাল্লাহ মাশাল্লাহ। তবে এটাই সাঁইত্রিশশো টাকা বলতেছে, আর যিনি পাট নিয়ে আসছেন তিনি ডাইরেক্ট বলছে উনচল্লিশশো টাকা হলে দেবো। তো এই ছিল মোটামুটি ছোট্ট একটি ভিডিও। কত চার হাজার না? এটা দাম বলছেন সাতশো না? প্রিয় দর্শক শুনলেনই, এটা সাতশো টাকা বলছে, অর্থাৎ সাঁইত্রিশশো টাকা। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো আল্লাহ হাফেজ।